আজ তৈরি করব একদম অন্যরকম sabur khichuri। আপনারা কখনো এরকম করে ট্রাই করেছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। খিচুড়িটা তৈরি করার জন্য প্রথমে সাবুটাকে সেদ্ধ করে নেব। তার জন্য জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর এক চামচের মতো সাদা তেল বা ঘিও আপনি দিতে পারেন। তারপর জলটা গরম হয়ে আসলে দুই থেকে তিনবার সাবুটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটাই সাবুটাকে ভিজিয়ে রাখার দরকার পড়ে না। এবার সাবুটাকে দশ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দশ মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সাবুটাকে জল থেকে ছেঁকে নিচ্ছি। তারপর একটা প্যানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে প্রথমে দিয়ে দেবো কিছুটা চিনে বাদাম। বাদামটাকে ভালো করে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট বাদামটাকে ভেজে নেওয়ার পর এক সাইডে করে দিচ্ছি। থেকে যাওয়া ঘিয়ের মধ্যে হাফ চা চামচ জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটাকে একটু ভেজে সেদ্ধ করে এরকম করে সাইজ করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে হালকা লালচে ভাব করে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ভাজার পর এতে হাফ চা চামচ ঘষে রাখা আদা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচোনো। একটু ভেজে নিয়ে দিয়ে দেবো একটা টুকরো করে কেটে রাখা টমেটো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট সবটাকে ভেজে নিয়ে দিয়ে দেবো সাবুটা, যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। ভালো মতো সবটাকে মিশিয়ে নেব। এক থেকে দুই মিনিট ভেজে নেওয়ার পর এক কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। ভালো মতো সবটাকে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য হতে দেব। দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নেব। শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর কিছুটা কুচনো ধনেপাতা। আর তৈরি হয়ে গেল খুব সুস্বাদু sabur khichuri। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন।